এ কক্সবাজারের মুসলমান যুবক, তুমি যদি ভালো হও সমাজটা ভালো হয়ে যাবে। তুমি যদি ভালো হও বাংলাদেশটা সোনার বাংলা হয়ে যাবে। তোমার উপর নির্ভর করতেছে আমার বাংলার মাটি। কেউ যদি অন্যায় করে তুমি প্রশ্রয় দিবা না, তুমি বলবা এটা আমার বাংলার মাটি, যত যাই কিছু হোক এটা আমার জমি, এই জমিনে কোনো অন্যায় হোক এটা আমি চাই না, এই জমিনে কোনো অপরাধ হোক এটা আমি চাই না। প্রায় সময় ঢাকা থেকে দেখি কক্সবাজারের মধ্যে মা সন্তানকে মাইরা ফেলছে, বাবা সন্তানকে মাইরা ফেলছে। তোমাদের কক্সবাজারের কাহিনী, তুমি যুবক থাকতে এই কাজটা কেমনে হয়? আল্লাহ নবীজির কাছে একবার একজন বিধর্মী এসে মুসলমান হইল। মুসলমান হইয়া নবীজির কাছে মুসলমান হওয়ার পর নবীজির থেকে বিদায় নিয়ে কাবার সামনে চলে গেছে। কাবার সামনে গিয়া অঝোর ধারায় চোখের পানি ছেড়ে কান্না করতেছে, বারবার কান্না করে আর গুনগুন করে কি যেন বলে, আল্লাহ তোমার পয়গম্বর, তোমার হাবিব আমার অন্যায় সম্পর্কে তো জানে না, এই জন্য তো আমাকে মুসলমান বানাইছে। যদি আমার অন্যায় সম্পর্কে জানতো তাহলে তো আমাকে মুসলমান বানাইত না। এই বলিয়া কান্না করতেছেন। হঠাৎ করে পিছন দিক থেকে আমার পয়গম্বর কাবার সামনে চলে আসছে আর বলতেছেন, সাহাবী কি জন্য কান্দো, কি অন্যায় করছো যে অন্যায়ের পর তোমার কান্না এখনো থামে না। কোন বিধর্মী যদি মুসলমান হয় তাহলে আল্লাহ তাআলা পিছনে সমস্ত অপরাধ ক্ষমা করে দেন। তুমি তো মুসলমান হয়ে গেছো, আপনার কি আমার আলোচনা বুঝতেছেন নাকি আমার কথা বুঝতেছেন? আমি এই ভাষায় সারা বাংলাদেশে ওয়াজ করি, প্রত্যন্ত অঞ্চলে ওয়াজ করি, আমার কথা বুঝতেছেন তো? আলহামদুলিল্লাহ। মুসলমান হইলে তো পিছনে সমস্ত অন্যায় ক্ষমা করে দেওয়া হয়, কিন্তু তুমি কি অপরাধ করছো যেই অপরাধের কারণে তুমি এখনো কান্না করতেছো? ওই সাহাবী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ওই অপরাধের কথা যদি আমি বলি আপনি আমাকে সামনে রাখবেন না। নবীজি বললেন, না বলো তোমার কি অপরাধ? ওই সাহাবী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে আমি হাত রেখে মুসলমান হওয়ার আগে আমার ব্যবসায়িক কাজ ছিল ইয়ামান আর সিরিয়া দেশে আমি ব্যবসা করতাম, ইয়ামান দেশে ব্যবসা করতাম। ব্যবসা করা শেষ হয়ে গেলে আমি আবার সিরিয়ায় চলে যাইতাম। এইভাবে আমার ব্যবসাটা চলতো। একদিন আমি ইয়ামান দেশে ব্যবসা করার জন্য যাব। যাওয়ার সময় কয়েকদিন আগে দেখি আমার বিবি তার পেটের মধ্যে সে প্রেগনেন্ট হয়ে গেছে, সে গর্ভবতী। আমি আমার বিবিকে বলতে লাগলাম, প্রিয়তমা স্ত্রী, আমি তো ব্যবসার কাজে যাইতেছি, আমার আসতে দেরি হবে। যদি আমার ছেলে সন্তান হয় তাহলে রাখবা, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে খবরদার ওই মেয়ে সন্তানের চেহারা আমি বাবা দেখতে চাই না। আমি আসার আগেই তুমি যেমনে পারো গলা টিপা হইল শেষ করে ফেলবা। নাউজুবিল্লাহ। আল্লাহ, এই অপরাধ, এই অন্যায় বর্তমানে আমাদের সমাজে আছে না নাই? শুধু আছে না, আরো বেশি আছে। এ কক্সবাজারের মুসলমান যুবক, তুমি যদি ভালো হও সমাজটা ভালো হয়ে যাবে। তুমি যদি ভালো হও বাংলাদেশটা সোনার বাংলা হয়ে যাবে। তোমার উপর নির্ভর করতেছে আমার বাংলার মাটি। কেউ যদি অন্যায় করে তুমি প্রশ্রয় দিবা না, তুমি বলবা এটা আমার বাংলার মাটি, যত যাই কিছু হোক এটা আমার জমি। এই জমিনে কোনো অন্যায় হোক এটা আমি চাই না, এই জমিনে কোনো অপরাধ হোক এটা আমি চাই না। প্রায় সময় ঢাকা থেকে দেখি কক্সবাজারের মধ্যে মা সন্তানকে মাইরা ফেলছে, বাবা সন্তানকে মাইরা ফেলছে। তোমাদের কক্সবাজারের কাহিনী, তুমি যুবক থাকতে এই কাজটা কেমনে হয়? আল্লাহ। ওই সাহাবী বলতে লাগলো, আমি আমার বিবিকে এই কথাটা বলে তারপরে চলে গেলাম। ব্যবসার কাজ শেষ করে তারপরে আমি কিছুদিন পর, প্রায় তিন চার বছর পর আমি চলে আসলাম। তিন চার বছর পর আমি যখন ঘরে আসছি, ঘরে আসার পর দেখি আমার বিবি আমার সামনে আসছে, কিন্তু বিবির পেটটা ভালো, বিবির পেটে বাচ্চা বাহির হয়ে গেছে।
জিজ্ঞাসা করতে লাগলাম, বিবি তোমার সন্তান হইছে, কি সন্তান হইছে আমাকে তো জানাইলা না। বিবি কিছু বলতে চায় না, কিন্তু শরীরটা থরথর করে কেন জানি কাঁপতেছে। কিন্তু পিছন দিক থেকে দেখা যায় একটা ছোট্ট বাচ্চা দাঁড়াইয়া আছে, তার ছায়া দেখা যায় কিন্তু তার চেহারাটা দেখা যায় না। ওই সাহাবীর নাম হলো দাহিয়াতুল কালবি। সাহাবীর নাম কি? দাহিয়াতুল কালবি। ওই সাহাবী বারবার জিজ্ঞাসা করতেছে, আমার সন্তান কই? যারা বাবা আছেন, যদি মেয়ে থাকে এটা বোঝানো লাগবে না, একটা মেয়ের বাবা ডাকটা কত মজা। মেয়ে যদি একবার বাবা বলে ডাক দেয়, সারা দিনের সমস্ত কষ্ট দেখবে এক নিমিষে শেষ হয়ে যায়, ঠিক কি না? যাদের মেয়ে আছে বুঝবে। ওই দাহিয়াতুল কালবির স্ত্রীর পিছন দিক থেকে ছোট্ট জান্নাতি মেয়ে দৌড় দিছে, নাম হলো জামিলা। একটা দৌড় দিয়া বাবার কোলের মধ্যে এসে বলতে লাগলো, আব্বু, জন্মের পর তোমাকে দেখি নাই, এতদিন তুমি কোথায় ছিলে রে বাবা? এই কথা বলতেছে দাহিয়াতুল কালবি বলে, আমার এই মেয়ের নামটা তুমি কি রাখছো? বিবি বলতে লাগলো, আমার মেয়ের নাম রাখছি জামিলা। জামিলুন মানে সুন্দর। আমার মেয়েটা গোলাপ ফুলের মতো বড়ই সুন্দর, শুধুই দেখতে মনে চায়, তাকাইলে শুধু তাকাইতে মনে চায়, এই জন্য আমার মেয়ের নামটা রাখছি জামিলা। আল্লাহ। মেয়েটা যখন বাবার কোলে গিয়া বারবার আব্বু বলে ডাকে, বাবারও একটু মায়া জন্মাইছে, কিন্তু ভিতরে তো পাষাণ, জাহিলিয়াতের যুগ। এক দুই সপ্তাহ যাওয়ার পর ওই দাহিয়াতুল কালবি তার বিবিকে বলতে লাগলো, বিবি, অনেকে আমার মেয়েকে দেখতে চাইতেছে, মেয়েটাকে একটু রেডি করে দাও, মেয়েটাকে একটু সাজায় গুছায় দাও, আমি একটু মেয়েটাকে নিয়ে বাহিরে মেলায় ঘুরতে যাব। ছোট্ট মেয়ে দেখবেন বাবার সাথে বাহিরে যাওয়ার জন্য কতই না আবদার করে। আপনাদের মেয়ে আছে না? ছোট্ট সন্তান দেখবেন বাবার সাথে বাইরে যাইতে কত আবদার করে। যে শুনছে বাবা নিজেকে মেয়েটাকে নিয়ে ঘুরতে যাবে, সে বড় পাগল পারা। বাবার মমতা, বাবার মায়া, ভালোবাসা থেকে বিবিও বোঝে নাই যে আমার মেয়েটার ভবিষ্যৎ পরিণতি কি হবে।
মা ওই মেয়েটাকে জামিলাকে সুন্দর করে সাজায় দিয়া তারপর বাবার হাতে তুলে দিছে। বড়ই খুশি, আমার স্বামী তার মেয়েটাকে মেনে নিছে। জামিলাটাকে নিয়া জামিলাকে নিয়া তার বাবা সামনের দিকে হাঁটতেছে। ছোট্ট মেয়ে একবার পিছনে তাকায় আর হাত তুলে বলে, টাটা মা যাই। মাও বলে, যা মা, অল্প কিছুক্ষণ পর তোর সাথে আমার আবার সাক্ষাৎ হবে। জামিলাকে নিয়ে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু সামনের দিকে হাঁটতেছেন, মেইন রোড দিয়া চলতেছেন। হঠাৎ করে লিং রোড দিয়া জংলার মধ্যে চলে গেছে। মেয়েটা বলতে লাগলো, বাবা মেইন রোড বাদ দিয়ে আপনি কেন লিং রোড দিয়ে চলা শুরু করলেন? বাবাই বলতে লাগলো, মেইন রোড দিয়া যদি যাই দেরি হয়ে যাবে, এই জন্য এই ছোট্ট রাস্তা দিয়ে ঢুকলাম। ছোট্ট মেয়ে কিছুই বলতে পারে না, বাবা যাই বলে তাই বুঝতেছে। হঠাৎ করে মেয়েটাকে সামনের দিকে আগাইতেছে, মরুভূমির পথ। মেয়েটা বলতে লাগলো, বাবা তুমি বলছো আমাকে মেলায় নিয়ে যাইবা, এটা তো দেখি মরুভূমি, এই জায়গায় কেন নিয়ে আসলা? বাবাই তখন একটা ধমক দিছে, বেশি পটর পটর কথা বলবি না, চুপ থাক, বেশি কথা বলবি না। নিজের কাঁধের মধ্যে যেই ব্যাগটা ছিল, ব্যাগ থেকে একটা কুড়াল বাহির করছে। ঘটনা একটু মনের কান দিয়ে শুনেন, একটা ঘটনাই আপনার জীবনটা ইনশাল্লাহ পাল্টায় দিবে। সময় খুবই কম, একটা কথাই ইনশাল্লাহ দেখবেন আপনার হেদায়েত চলে আসবে। পিছন দিক থেকে তার যেই ব্যাগ ছিল, ব্যাগ থেকে আস্তে আস্তে কুড়ালটা বাহির করে দিয়া তারপরে সে গর্ত খনন করতে লাগলো। মেয়েটা বলতে লাগলো, বাবা তুমি গর্ত কেন খনন করো, কি কারণে খনন করতেছে একটু খুলে বলো। মেয়েটা বারবার জিগায়, গর্ত খনন করতেছে, কুড়ালের আঘাতে মরুভূমির বালু হঠাৎ করে বাবা দাড়ির মধ্যে চুলের মধ্যে এসে লাগে। ছোট্ট কন্যা বারবার এসে নিজের কাপড় দিয়া বাবার মাথা আর দাড়ির ধুলাগুলো সরায়া দেয় আর বলে, বাবা তুমি এত কষ্ট কেন করো, কি তুমি চাও আমাকে একটু খুলে বলো।
এই কথাটা বলতেছেন আর আমার নবীর চোখের পানি পড়তেছে। নবী বলতেছেন, দাহিয়া, ঘটনা সামনের দিকে আগাইও না, তোমার ঘটনা আমি শুনতেছি, কিন্তু আমার নবী, আমি নবীর মনটাকে আমি টিকায় রাখতে পারতেছি না। দাহিয়াতুল কালবি বলে, হুজুর, ঘটনা যদি পুরাটা না শুনেন তাহলে আমি কিন্তু শেষ হয়ে যাব। হুজুর, আমি আমার মেয়েটার পাশে গর্তটা খনন করলাম। গর্তটা খনন করার পর আমার মেয়েটাকে বললাম, মা একটু তাকায় দেখ গর্তটা কত সুন্দর। ছোট মেয়ে আগুন দেখলো হাত দে, চাকু দেখলো হাত দে, ছোট মেয়ে যা দেখে তাই হাত দে। গর্তটার দিকে যখন তাকাইছে, দাহিয়াতুল কালবি বলে, হুজুর, আমি একটা ধাক্কা দিয়ে আমার মেয়েকে গর্তের মধ্যে ফেলে দিয়েছি। আমার মেয়ে বিশাল বড় একটা গর্ত, সাথে সাথে নিচে পড়ে গেছে। আর উপর দিকে তাকায় বলে, বাবা, আমাকে তুমি বলছো আমাকে তুমি ঘুরানোর জন্য নিয়ে যাইবা, কিন্তু আমাকে গর্তে কেন ফালাইলা? তুমি কি আমাকে শেষ করতে চাও? এই কথা বলতেছে আর আমার নবী ফুফায় ফুফায় কান্না করতেছে। হুজুর, আমার মেয়েটা আমাকে বারবার বারবার বলে, আব্বু, আমাকে মারিও না, শেষ করিও না, তুমি যেমন দুনিয়ার আসমান দেখতে চাও আমিও দেখতে চাই, আমাকে মারিও না রে বাবা। হুজুরকে শুনে কার কাহিনী, আমি কুড়াল দিয়া মাটিগুলো টেনে টেনে গর্তের মধ্যে ফেলাইতেছি। এক এক করে যখন মাটি আমার মেয়ের উপর পড়ে, এক এক করে বালু যখন আমার মেয়ের উপর পড়তেছে গো পয়গম্বর, আমার মেয়েটা বলতেছে, বাবা তুমি আমাকে সরায় দাও, আমি এমন একটা দেশে যাব যেই দেশে তোমাকে কেউ চিনবে না, কোথাও গিয়ে আমি তোমার পরিচয় দিব না, তুমি আমার বাবা হও এটা আমি কাউকে বলবো না। এই কথাটা আমার মেয়ে আমাকে বারবার বলতেছে গো পয়গম্বর, কিন্তু আমার মনটা নরম হয় না। এক পর্যায়ে আমার মেয়ে আমাকে বলতেছে, আমার মা আমার অপেক্ষায় বসে আছে, আমি ঘরে যাব, আমার মা আমাকে গোসল করে দিবে, আমি ঘরে গেলে আমার মা আমাকে খাবার খাওয়ায় দিবে। বাবা, তুমি আমার জামাটা খুলে নাও, আমার জামাটা আমার মাকে দিয়া দিও। জামাটা দিয়া বইল, তোমার মেয়েকে চিরজীবনের জন্য শেষ করে দিছি। হুজুর, আমার এই কথাটা বলার পরও আমার দিলটা নরম হয় না। এক পর্যায়ে যখন বুক পর্যন্ত মেয়ের মাটি চলে আসে, আর বারবার বলতেছে, বাবা তোমার পা ধরি, তোমার পা ধরে বলতেছি মাইরো না। এই কথা বলতেছে। আর রাসূল বলেন, দাহিয়াতুল কালবি সামনে থেকে সরে যা, তোর মতো নিমক হারাম, তোর মতো বেঈমান এই দুনিয়ায় কেউ নাই, তোর মতো নাফরমান এই দুনিয়ায় কেউ নাই। নিজের হাতে একটা দুইটা নয়, সাতটা সন্তান শেষ করছে। ছোট্ট একটা সন্তানের কাহিনী বলছো, এই কাহিনী শোনার পর আমি নবী নিজেকেই ঠিক রাখতে পারি নাই। এই কথা বলে যখন নবীজি দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহুকে সরায়া দিছেন, সরায়া দেওয়ার পর আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিছেন, হাবিব আপনি আমার বান্দাকে কেন তাড়িয়ে দিয়েছেন? আমার বান্দাকে ক্ষমা করার দায়িত্ব আমি আল্লাহর। আমার বান্দা অপরাধ করছে বুঝে নাই, আমার বান্দা অন্যায় করছে এটা জানে নাই, না বুঝে অন্যায় করছে। এর যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, জীবনে কত অন্যায় করছো দাহিয়াতুল কালবির মতো, আজকে এই ওয়াজ মাহফিলে আসছো, আল্লাহ নিয়ে আসছে। কত মানুষ আশেপাশে আছে, মাহফিলে আসতে পারতেছে না, তৌফিক নাই। কত মানুষ ঘরের মধ্যে বসে ওয়াজ শুনতেছে, আসতে পারতেছে না, হেদায়েত নাই। তুমি আজকে আসছো, আজকে আল্লাহর দরবারে তওবা করে যাও। তুমি যদি দাহিয়াতুল কালবিকে ক্ষমা করতে পারো, একজন মানুষ যদি কাফনের কাপড় চুরি করার পরও যদি ক্ষমা করতে পারো গো, আমি তো এত বড় অন্যায় করি নাই। এর যুবক ভাই, জবান খুলে ডাক দিয়া বলো আল্লাহ, একটু জবান খুলে বলো আল্লাহ, চিৎকার দিয়া বলো আল্লাহ। আল্লাহকে নাফরমানি কইরা আল্লাহর বিরুদ্ধে গিয়া কোনোদিন ভালো হইতে পারবা না। আল্লাহকে শত্রু বানাইয়া কোনোদিন শান্তি পাইবি না।
শান্তির জন্য কত কিছু করবি, শান্তি কিন্তু কেউ দেওয়ার মালিক নয়। শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। ওই আল্লাহকে আজকের মাহফিল থেকে আপন বানায় যাও রে যুবক। ওই মাহফিল থেকে আজকে আল্লাহকে আপন বানায় তারপরে ঘরে যাও। কে কে আছো হুজুর? আজকে আপনার সাথে আমি ওয়াদা করলাম, তওবা করলাম, যতদিন পর্যন্ত এই দুনিয়ায় থাকবো, যতদিন পর্যন্ত এই দুনিয়ায় চলবো, কোনদিন তুমি এক ওয়াক্ত নামাজ ছাড়বা না। কে কে রাজি আছো? নারে তাকবীর। আয় আল্লাহ, আপনি আমাদের হাতকে কবুল করে নেন, ফিরাইও না রে মালিক, তাড়াইয়া দিও না। আমরা তোমারই গোলাম, তওবা করতেছি, দয়া করে ক্ষমা করে দাও রে আল্লাহ। একটু ডাক দিয়া বলেন আল্লাহ, মাহফিল শেষ হয়ে যাবে, বলো আল্লাহ, জবান খুলে বলো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের তওবাকে কবুল করো, সুন্দরভাবে দুনিয়ার মধ্যে চলার তৌফিক দান করো। সকলে বলেন আমিন।